হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে cosmotric ক্রিমটার রিভিউ নিয়ে শেয়ার করব। অনেকেই বলে এই ক্রিমটা ইউজ করার ফলে মুখ থেকে ফাইন লাইন, ব্রণ, ডার্ক স্পট ইত্যাদি যত সমস্যা আছে সব সমস্যার সমাধান হয়ে যায়। আসলে কি এটা সব সমস্যার সমাধান করে? আসলে এই ক্রিমটা আমাদের ত্বকের জন্য কতটা উপযোগী? আমরা কি না জেনে বুঝে আমাদের ত্বকের ক্ষতি করতেছি? চলেন জেনে নিই এই ক্রিমটার ফুল রিভিউ। আসলে এই ক্রিমটা কারা ইউজ করবেন এবং কারা ইউজ করবেন না। আমাদের মাঝে যাদের ত্বকে অতিরিক্ত ডার্ক স্পট, ব্রণের দাগ, ব্রণের গর্ত হয়ে গিয়েছে এবং কি ত্বকের মধ্যে অতিরিক্ত ম্যাস্তার সমস্যা দেখা দিচ্ছে, তারা এই ক্রিমটি ইউজ করবেন। কিন্তু যাদের মুখে অতিরিক্ত সমস্যা দেখা দিচ্ছে তারা, আর যাদের মাত্র সমস্যাগুলো দেখা দিচ্ছে তারা কিছুতে এই ক্রিমটি ইউজ করবেন না। টিনেজার আপুরা এই ক্রিমটি আপনারা ভুলে ইউজ করবেন না। যাদের প্রাপ্তবয়স্ক পঁচিশের ঊর্ধ্বে বয়স তারা ইউজ করবেন। অবশ্যই আপনাদের চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এই ক্রিমটি ইউজ করতে হবে। এই ক্রিমটি ভাইরাল হওয়ার পর থেকে সবাই এই ক্রিমটি কিনে রেগুলার ক্রিমের মতো ইউজ করতেছেন। আসলে কি এটা উচিত হচ্ছে? একদমই না। আমরা না জেনে বুঝে আমাদের ত্বকে বারোটা বাজায় ফেলতেছি। তাই আজই এই ক্রিমটি ইউজ করা বন্ধ করুন। তবে যাদের প্রাপ্তবয়স্ক হয়েছে, পঁচিশের ঊর্ধ্বে বয়স হয়েছে আর প্রচুর ত্বকের মধ্যে ব্রণের কালো দাগ হয়ে গিয়েছে, মেস্তা এবং ত্বকে একদম নিষ্প্রাণ হয়ে গিয়েছে, তারা চাইলে এই ক্রিমটি ইউজ করতে পারেন। তবে খুবই সামান্য পরিমাণে এই ক্রিমটি ইউজ করবেন। প্রথমবার ব্যবহার করলে এই ক্রিমটি সামান্য জ্বালা পোড়া এবং লালচে ভাব হতে পারে, ত্বকের মধ্যে বিভিন্ন র্যাশ হতে পারে, কিন্তু কিছুদিন ব্যবহারের ফলে একদম ত্বকের সাথে এটা মানানসই হয়ে যায়। তাই প্রথমবার যদি জ্বালা পোড়া করে একদম ভয় পাবেন না, আপনারা কিছুদিন ইউজ করবেন, এরপরে দেখবেন যে ত্বকের সাথে একদম মানিয়ে গিয়েছে। আর এই ক্রিমটির প্রাইসও অনেক বেশি না, রিজনেবল প্রাইসের মধ্যে আছে, মাত্র পঁয়তাল্লিশ টাকা এর প্রাইস। এটা আপনারা যে কোনো ফার্মেসিতে পাবেন। প্রথম অবস্থায় ইউজ করলে যদি র্যাশ হয়ে যায়, লালচে ভাব হয়ে যায়, একদম এটা নিয়ে টেনশন করার কিছু নেই। আপনারা ধৈর্য ধরে কিছুদিন ইউজ করবেন, তবে একদম অল্প পরিমাণে ইউজ করবেন প্রথম অবস্থা, আস্তে আস্তে এর পরিমাণটা বাড়াবেন। যেসব আপুরা প্রেগনেন্ট তারা এটা প্রেগনেন্সি অবস্থায় ইউজ করবেন না। তবে প্রেগনেন্সির পর যাদের পেট একদম ফেটে যায় এবং পেটের মধ্যে কালচে ভাব হয়ে যায় তারা এটা ইউজ করবেন, ভালো একটা ফলাফল পাবেন। এক কথায় প্রেগনেন্সির পর যাদের প্রচুর পরিমাণে স্ট্রেচ মার্ক পড়ে যায় তাদের জন্য এটা ম্যাজিকের মতো কাজ করবে। এটা দশ গ্রামের একটি ক্রিম, এটা অনায়াসে আপনাদের পনেরো থেকে বিশ দিন চলে যাবে। তবে যারা এটা মুখে ইউজ করবেন তারা চেষ্টা করবেন এটা ইউজ করার পরে প্রতিদিন আপনারা সানস্ক্রিন ইউজ করার জন্য।
আর ভালো মানের মাইল্ড একটা ফেস ওয়াশ ইউজ করবেন। এখন আপনাদেরকে এটার ব্যবহারের নিয়মটা বলে দিই। এটা হচ্ছে যে প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে ভালো করে ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে এটা ইউজ করবেন এবং প্রতিদিন সকালবেলা সানস্ক্রিন ইউজ করতে হবে। তবে আমি আমার নিজস্ব মত অনুযায়ী বলতে পারি যে আপনারা এটা ইউজ না করাই ভালো। যদি এটা আপনাদেরকে ডাক্তারের সাজেস্ট করে তাহলে ইউজ করবেন, ডাক্তারের সাজেশন ছাড়া কোনো ক্রিম ইউজ করা উচিত না। আর যারা প্রাপ্তবয়স্ক আছেন এবং মুখে প্রচুর প্রবলেম আছে তারা চাইলে এটা ইউজ করতে পারেন। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখে আপনারা বুঝে গিয়েছেন যে আপনারা কে কে এটা ইউজ করবেন আর কারা কারা এটা ইউজ করবেন না। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।